আমি অসুস্থ থাকলে আমার বাড়ির ছোট্ট গোপুসোনাকে কে পুজো দেয়? আমি অসুস্থ থাকলে আমার বাড়ির ছোট্ট গোপুসোনাকে বেশিরভাগ টাইম আমার ছোট বোন পুজো দেয়। তবে কখনো কখনো সেও যদি কোনো কারণে অসুবিধায় পড়ে যায়, তবে কিন্তু তোমাদের এই ছোট্ট তানভী সোনাও গোপুসোনাকে পুজো দেয়। কখনো না করে না। আমি যদি কোনো কারণে বলি, পাপা আমি পুজোটা দিতে পারছি না, তুমি একটু দিয়ে দাও, তো ঠিক আমাকে যেভাবে গপুকে পুজো দিতে দেখে ঠিক সেভাবেই গুছিয়ে পুজো দেওয়ার চেষ্টা করে। তো দেখো, ও বাসনটাকে মেজে নিয়ে কলের থেকে ধুয়ে জল নিয়ে যাবে। দেখো কি সুন্দর জল নিয়ে গুটি গুটি পায়ে ঘরের দিকে যাচ্ছে। এখন সে গোপুসোনাকে কী দিয়ে সেবা দেবে সেটাই খুলছে। এটা ছিল জিলিপির কৌটো, কিন্তু সে জিলিপি দিয়ে পুজো দেবে না, তাই সেটা রেখে এখন সে শোকেস থেকে গজা বের করে নিচ্ছে। গজার কৌটোটা সে খোলার চেষ্টা করছে। হ্যাঁ, তারপর একা একাই খুলে নিল। এবার সে গোপুসোনার থালায় দিয়ে দিল। এটা হচ্ছে ওর বড় মিমি। ও তো ধূপকাঠি আর প্রদীপ জ্বালাতে পারবে না, তাই ওর বড় মিমি ওকে একটু হেল্প করে দিল। তারপরে গোপুসোনাকে দেখো কি সুন্দর করে আরতি করছে। ও সবসময় চেষ্টা করে বড়রা যেভাবে করে সেভাবেই করার, যতটা দেখে যতটা পারে ও ঠিক সেভাবেই চেষ্টা করে। কখনো আলসেমি করে না। ও পুজো দিতে খুব ভালোবাসে এবং সব সময় আমি যখন পুজো দিতে বসি আমাকে এসে সবসময় বলবে, মাম্মা আমি একটু পুজো দেবো, এবং সে দেয়ও। মিমি তুলসী পাতা এনে দিয়েছে, তুলসী পাতাটা রেখে দিল, থালাতে দেওয়াই হয়ে গেছে আগে। এবার একটু গান করবে ও। ওকে বলা হয়েছে, মাম্মা গান গেয়ে গেয়ে গোপুসোনাকে সেবা দিতে হয়, তুমি একটু গান গেয়ে গোপুসোনাকে সেবা দাও। করতাল বাজিয়ে গান গাইছে।
গান শেষ করে ও এখন কি করে দেখো, গান শেষ করে ও এখন গোপু সোনাকে খাইয়ে দেবে। প্রথমে একটু গজা খাইয়ে দিচ্ছে, তারপর একটু জল খাইয়ে দিচ্ছে। খাওয়ানোর পর ও কী করে তাই দেখো তোমরা। দেখো কত সুন্দরভাবে ও গপুকে প্রদীপের শিখা লাগিয়ে দিচ্ছে এবং আমার কাছেও এসেছিলো এবং বড় মামিকে দিতে গিয়ে আবার দিল না। পুজো কমপ্লিট করে ও এখন আসনটাকে জায়গায় রেখে জায়গায় রেখে গপুকে প্রণাম করে চলে গেলে। বাস এইভাবেই ও পুজো কমপ্লিট করে। আর আমার বাড়ির পুজো আমি অসুস্থ থাকলে এইভাবেই কমপ্লিট হয়। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।